নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ভেন্ডির দারুণ টেস্টি মুখরোচক একটি রেসিপি নিয়ে। এটা এইভাবে একবার যদি আপনারা বানিয়ে খান, বারবার কিন্তু এইভাবেই বানাবেন। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। আর এটা এতটাই টেস্টি যে ভেন্ডি খেতে অপছন্দ করে সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদম সহজ সাধারণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে আমি তিনশো গ্রামের মতো ভেন্ডি নিয়ে নিলাম। প্রথমে কিন্তু ভেন্ডিটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডি কাটার পরে কিন্তু ভেন্ডি ধোয়া যাবে না, তাই কাটার আগে কিন্তু ভেন্ডিটা ধুয়ে নিতে হবে। তো এখানে আমি একটা ছুরি দিয়ে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। তো ভেন্ডিগুলো কিন্তু খুব বড় করে কাটবো না, মিডিয়াম সাইজ করে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু এর থেকে বড় করেও কেটে নিতে পারেন বা ছোট করেও কাটতে পারেন। তো আমি এইভাবে কিন্তু সমস্ত ভেন্ডিগুলোই কেটে নিলাম। এবার ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। তো সমস্ত ভেন্ডিগুলোই তুলে নিলাম। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার এক চামচ বেসন এর মধ্যে দিয়ে দিলাম। বেসনটা কিন্তু খুব বেশি দেব না, এক চামচই দিয়ে দিলাম। এবার এখানে দেখুন অর্ধেকটা পাতিলেবুর রস আমি এই ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু আমচুর পাউডারটাও দিতে পারেন। তো আমি সম্পূর্ণ লেবুটাই চিপে রসটা নিয়ে নিলাম। এবারে এই সমস্ত মশলা দিয়ে ভেন্ডিটা খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখবো যাতে করে সমস্ত ভেন্ডির গায়ে মশলা খুব ভালো করে লেগে যায়। তো দেখুন খুব ভালো করে মেখে নিলাম। তারপর এইভাবেই কিন্তু দশ মিনিট রেস্টে রেখে দেব। এটা রেস্টে থাক, ততক্ষণে এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কিছুটা চিনে বাদাম আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু দু মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে। এবার ধনেটাও কিন্তু একটু ভেজে নেব। এক মিনিট ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। এবার সব কিছু একসঙ্গে একটু ভেজে নেব। বাদামটা ভাজতে একটু সময় লাগে, তাই বাদামটা কিন্তু আমি আগে দিয়েছিলাম। এবার সব কিছু ভেজে তুলে নিলাম। এটা আবার ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি, আপনারা কিন্তু সর্ষের তেলেও করতে পারেন। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ফ্রেশ কারি পাতা। কারি পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর তেল ছিটে, তাই একটু সাবধানে দেবেন। কারি পাতাটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স মেখে কিন্তু মিনিমাম দশ মিনিট রেখে দেবেন। হাতে সময় থাকলে আধ ঘন্টাও রাখতে পারেন। এবার এদিকে দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিলাম। তারপর এই মশলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সিং জারে নিয়ে এটা গুঁড়ো করে নেব। তবে এটা কিন্তু একদম পাউডার করার কোনো প্রয়োজন নেই, একটু দানা দানা থাকবে, সেটাই কিন্তু বেশি ভালো হয়। তো দেখুন এই রকম একটু দানা দানা আছে। তো এদিকে আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। প্রথমে একটু হাই হিটে নাড়াচাড়া করে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়েও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। সাধারণত আমরা যেরকম ঢ্যাঁড়স ভাজি সেই রকম করেই কিন্তু ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার একটু লবণ কম মনে হচ্ছে, তাই আমি একটু লবণ দিলাম। লবণটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে ঢেকে ঢেকে কিন্তু ভেন্ডিগুলো ভেজে নেব। এতে করে ভেন্ডিটা কিন্তু খুব ভালো করে ভাজাও হবে আর নরমও হয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছেন ভেন্ডিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখুন এখানে ভেন্ডিটা কিন্তু নরমও হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে ভেন্ডি ভাজা ভীষণই ভালো লাগে, একটু চটপটে মুখরোচক হয় খেতে। আর এটা কিন্তু ডাল ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে, শুধু শুধুও খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি হয়। এই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিটের মতো একটু ভেজে নিলাম। তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। তো পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু ভেন্ডিটা একদমই হয়ে গেছে। নামানোর আগে কিন্তু আপনারা আরেকটু পাতিলেবুর রস বা আমচুর পাউডার দিতে পারেন। তো আমি এখানে আর কিছুই দিলাম না, নামিয়ে নিলাম। ভেন্ডি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। আশা করছি ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো জানি না আপনারা এইভাবে কখনো ভেন্ডি ভাজা খেয়েছেন কি না, তবে রিকোয়েস্ট রইল একবার এইভাবে বানিয়ে খান, নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান। আশা করছি পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো আরও বেশি পছন্দ করবে। যারা ভেন্ডি খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। একদম নতুন ধরনের একটি ভেন্ডির রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।